আসসালামু আলাইকুম। এখন কিন্তু শীতের মৌসুম জমজমাট চলতেছে, আর শীতের মৌসুম মানে হচ্ছে খেজুরের রস আর খেজুরের গুড়। এই শীতের জমজমাট মৌসুমে গ্রামগঞ্জে কিন্তু রস সংগ্রহ করা শুরু হয়ে গেছে। তো আমাদের গ্রামগঞ্জে কিন্তু কত সুন্দরভাবে এবং কত যত্ন সহকারে এই খেজুরের রস সংগ্রহ করা হয়। আমাদের গ্রামে মাটির তৈরি তাফালে করে এই রস জাল দিয়ে খাঁটি অরিজিনাল খেজুরের গুড় তৈরি করা হয়। তো আপনারা আমাদের গ্রামের এই রকমের তরতাজা খেজুরের রস এবং অরিজিনাল খেজুরের গুড় পেতে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন। খেজুরের গাছে হাঁড়ি পাতার সময় যাতে এতে পোকা মাকড় কিংবা কোনো কিছু না পড়তে পারে, রসটা যাতে ফ্রেশ থাকে, এজন্য নেট বা কাগজ দিয়ে হাঁড়িটাকে ডেকে রাখা হয়। গ্রামগঞ্জে এই রকমের অনেক যত্ন সহকারে রস সংগ্রহ করা হয়। বছরে কিন্তু এই একবারই শীতের সময় এই খেজুরের রসের উৎসব হয়। এই শীতের মৌসুমে এই রকমের খাঁটি খেজুরের রস এবং খেজুরের গুড় আপনারা কেউই মিস করবেন না।